আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার এক নাম্বার শেড। আপনারা জানেন যে আমার এক নাম্বার শেডে দুই হাজার পিস কালারবার্ড মুরগির বাচ্চা উঠিয়েছি। আজকে এগুলার বয়স দশ দিন। আমি সাত দিন বয়সে এগুলাকে প্রথম ভ্যাকসিন রানীক্ষেতটা করে দিয়েছি। আর দ্বিতীয় ভ্যাকসিনটা হলো গাম্বুরো, এটা আমাকে বারো দিন বয়সে করতে হবে, আর দুই দিন পরে করব রানী গাম্বুরোর ভ্যাকসিনটা। অনেক গরম, এর জন্য দেখেন বাচ্চাগুলো মাঝখানে এক পাশে চেপে রয়েছে এবং মুরগির বাচ্চাগুলো দেখেন হা করতেছে, অনেক গরম এর জন্য। এর জন্য আমি দুপুরে মুরগির বাচ্চাকে রেনাসি এটা দিয়ে দিয়েছি, যাতে বাচ্চাগুলো একটু ঠান্ডা থাকে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।